কিছুদিন আগে ঢাকা থেকে বাড়িতে ব্যাক করার সময় আমি একটা দুর্ঘটনার শিকার হই। আল্লাহর রহমতে আমার শরীরের কোনো কিছু না হইলেও আমার শখের বাইকটার মধ্যে মোটামুটি ভালো দাগ ফেরে গেছিল। আর এই দাগ দিকে মনে হইতেছিল যে বাইকের মধ্যে না, আমার মনের মধ্যে দাগ পড়ছে। আর এই দুর্ঘটনা লেগে কিন্তু আমি নিজেই দায়ী, কারণ বেশ কয়েকদিন যাবত আমার গাড়ির চেইনটা লুজ ছিল, কিন্তু অলসতার কারণে আমি সমস্যার সমাধান করতাম পারছি না। যার কারণে আজকে রানিং অবস্থায় বাইকের চেইন খুললা চেইন পকেটের মধ্যে ফেস খেয়ে ধাক্কা লগে গেছিল, যার কারণে আমি কন্ট্রোল রাখতাম পারছি না। আল্লাহর রহমতে আমার পাও একটু চাপ লাগছে, আর প্যান্টটা ছিঁড়া বাদে আর কোনো কিছু হইছে না। কোনো সেম দুর্ঘটনা যাতে বারবার শিকার না হয়, বাইকটারে আজকে লইতাম ডাক্তারের কাছে। এদিকে বাইকের দাগটি দেখা গতকাল রাত ভালো করে ঘুমাইতাম পারছি না, কারণ প্রত্যেকটা বাইকারের জীবনের মধ্যে অসংখ্য দাগ থাকলেও তারা তার বাইকটার মধ্যে যাতে এক ফোঁটা দাগ না লাগে। এই জায়গার মধ্যে আমার একটু বেখেলের লিগা বাইকের মধ্যে কি পরিমাণ দাগ লাগছে, তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, বেশি বড় কোনো কিছু হইছে না। গাড়িটা হলো এক সাইড দিরিমদা পড়ার কারণে বামের দিকে মাস্কটা সরে গেছে। আমি অ্যাক্সিডেন্ট হওয়ার আধা ঘন্টা আগেও হান্ড্রেড প্লাস স্পিডে গাড়ি টানতেছিলাম। আল্লাহর কি রহমত, অ্যাক্সিডেন্টের সময় ছিল প্রায় চল্লিশ গতি, নাইলে আমার এবং আমার বাইকে এর থেকে বড় কোনো কিছু হইতে পারতো। এদিকে বেশ কয়েকদিন যাবত ধরে আমার জীবনের বাতির মতো বাইকের টেলাইটের বাতি নিবার হইছে, মাঝে মাঝে দিয়ে জ্বলছে, আবার মাঝে মাঝে দিয়ে নিবা। পুরাই আমার জীবনের প্রতিচ্ছবি। কোন বাইকের এই সমস্যার সমাধান করণের লিগা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে টানতে টানতে যেতেছি গা কুমিল্লা শহরের উদ্দেশ্যে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে পার হয়ে আমরা পড়ি শাসনগাছা ফ্লাইওভারের মধ্যে, আর এই ফ্লাইওভারের নিচে ওই Shasongachha bus stand. Shasongachha flyover সুন্দর লাগে বিশেষ করে রাতে, কারণ রাতের বেলায় দুই পাশে ল্যাম্পপোস্টের আলোতে এই ফ্লাইওভারের সৌন্দর্য বাড়াইতে। রুগী লইয়া হাসপাতালে গেলে যেরকম ডাক্তারের লিগে বইথন লাগে, ঠিক তেমনি বাইক লয়ে গ্যারেজে গেলে কোন সময় আমার বাইকটার কাম করে বইটা লিগে বইথন লাগে। আমার সকাল দশটার সময় অনের কথা ছিল, এই জায়গার মধ্যে ঘুম থেকে দেরি করে উঠানোর কারণে তিনটার সময় গ্যারেজে পৌঁছেছিলাম। তারপরে আমার বাইকটা কাজ করানোর লেগে সিরিয়ালে দুই ঘন্টা বয়ে থাকা লাগছে। তারপরে নিজের একটু সান্ত্বনা দিলাম, কারণ আগে গেলে বাগে হ্যাঁ, পিছে গেলে টেয়াফা। আমি সবার পিছনে পড়ছি, দেখেন দিন শেষে আমি চক্কাটা মারাম। এন্দা গ্যারেজের মধ্যে বাইকটা ঢোনের লগে লগে গ্যারেজের নাট সাইবার আমার বাইকের নাট বল্টু হলুনের লিগা। আমার পিছনের চাক্কার নাটটা এতই টাইট যে রীতিমতো ফুলার ডালির উপরে দাঁড়ায়া উতান দেওয়ার লাগছে। তারপরে দেখতেছি কোনো লাভ হইতাছে না, এই ফুলাও নাচর বান্দা খুললেই ছাড়ছে। বাইক সার্ভিসিং করাইতে কি একটা প্যারা, এটা সার্ভিসিং এর সময় আপনি কতক্ষণ বয়ে থাকলে বুঝবেন। এই নাট হুলো রে, এই নাট ফেস দৌড়ে, যাকে তো পাইতার না মাঝখানে ফুলাই ঠিক চাক্কাটা খুলে লাইতে সক্ষম হইছে। ও আমরা তো হারাইছি ওইদিকে তো চাক্কাটা ঘুরে, কিন্তু এই চাক্কার লগে যে কত মাল মশলা লাগা থাকে এটা আপনারা চাক্কা খুলতেন গেলে বুঝতেন পারবেন। এদিকে চাক্কা খোলার পরে আমি খেয়াল করলাম পিছনের চাক্কার বিয়ারিংও গেছে, চেঞ্জ পকেটও গেছে, যার কারণে খাই বয়ে থাকলাম একটা চুনা। ইকোনে পুরো চেঞ্জ সেট বদলাইতে হইব। পরতে থাকলে অবশ্য জমথাই লাগাইলাম হইলে, কিন্তু রোলনের রিভিউ সবার থেকে ভালো শুনছি, যার কারণে সিদ্ধান্ত নিলাম রোলন লাগাই। এন্দা বাইকের ইঞ্জিন অয়েল ডাউন দৌড়ের সময় গেছে, যার কারণে যার কারণে ইয়ামাহা রেসিং ইঞ্জিন অয়েল নিলাম একটা, কারণ আমি মাঝে মাঝে যেমন বেরেত বেরেত টানি, এটার লিগা আমার ইয়ামাহা রেসিং মোবিলটাই দরকার। এন্দা আমার বাইকের পার্সোনাল ডাক্তার রে এক ভাই মাথার মধ্যে কাকড়া লাগায়া পকি ডাক্তার বানাই দিছে। যাক অবশ্যই বাইকের যত সমস্যা আছে সমাধান কইরা বাইরে গেলাম গা গ্যারেজের দিকে। গ্যারেজের দিকে বাইরে দিই বাইকের মধ্যে তেল নাই। কথা আছে না, একটা বাইকের টেয়া তিনটা বউ ফলন যায়, ভাই কথাটা এক হাজার পার্সেন্ট বাস্তব। কারণ একটা বাইকের তলে যে পরিমাণ টেয়া খরচ করানো লাগে, এটা দা আমি দু তিনটা বউ ফলতে পারতাম। এই বাইকটা আমার ফটো ছুটি একদম সুশাল। তারপরে আবার চিন্তা করি একটা বাইক আমার জীবন সঙ্গীর মতো সঙ্গ দেয়, ইকোনে এটারে খাওয়াই পড়ায় ঠিকঠাক রাখানোর দায়িত্ব তো আমারও, সমস্যা নাই খাইতে থাক। যেদিন একদম নিশ্চয় দাম গা ওই দিন রাস্তার মধ্যে একটা থালা লয়ে বইতে আর কি। আর আমি যদি রাস্তার মধ্যে থালা লয়ে বই তাহলে কি আমার দশ পাঁচটি দিন না আপনার এখন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আর যারা বাইক চালান তারা অবশ্যই বাইকের খেয়াল রাখেন, নাহলে আপনারা আমার মতো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার সম্মুখীন হইতে হইব। যারা এগুলো আমার পেজটা ফলো করছে না তাড়াতাড়ি ফলো করে দেন। দেখা হইতেছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।